হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, চুলা না জ্বালিয়ে এত সহজেই যে মিষ্টি বানানো যায় তা এই মিষ্টিটা না বানালে আমরা বুঝতেই পারতাম না। আমি এখানে 2 কাপ ঘন করা দুধ নিয়েছি আর ছোট একটা বাটিতে দুধের সর, 2 চামচ পাউডার মিল্ক ও 2 চামচ কনডেন্স মিল্ক দিয়ে একসাথে মিক্স করে ঘন দুধগুলোর সাথে দিয়ে দিব। এগুলা এক সাইডে রেখে একটা ব্লান্ডার জগে কিছু কিশমিশ, 2 রকমের বাদাম ও সামান্য ফুড কালার দিয়ে এগুলো মিক্সিতে মিক্স করে নিব। বাদামের পেস্টগুলো মিক্স করে নিয়ে এসেছি, একটা বাটিতে নিয়ে সাইডে রেখে দিব। আর আমি এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি, সেগুলো সাইডগুলো একে একে কেচি দিয়ে কেটে নিব। তো আমার পাউরুটিগুলো কাটা শেষ হয়ে গেছে। এবার যে বাটিতে আমি দুধের মালাইটা রেখেছি সেটার মধ্যে পাউরুটিগুলো চুবিয়ে আর বাটি থেকে বাদামের পেস্ট একটু দিয়ে মাঝখানে দুধে ভিজিয়ে গোল গোল করে মিষ্টির আকারে শেপ দিয়ে নিব। তো একে একে আমার মিষ্টিগুলো রেডি হয়ে গেল। এবার দুধের যে মালাইটা ছিল সেটা উপর দিয়ে ঢেলে দিব। আর এই মিষ্টিটা আমার বাসার সবাই খেয়ে ভেবেছিল নামি দামি দোকানের 1200 টাকা কেজির মিষ্টি নিয়ে এসেছি, বোঝেন অবস্থা।